স্টুডেন্ট, আজকে আমাদের আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে ব্যতিচার ঝালর। তো এটার আজকে example দেখার আগে আমি তোমাদেরকে বলতে চাচ্ছি, আজকে আমাদের এটার আসলে কোনো ইনস্ট্রুমেন্ট লাগবে না, কারণ ইনস্ট্রুমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ আমার এই টি শার্টে। কারণ এই টি শার্টের উপর ভিত্তি করে আজকে আমাদের কি ব্যতিচার ঝালর আসলে তোমাদের কি করব আজকে বুঝাই দেবো। তো চলো আমরা শুরু করি। তো আসলে প্রথমে ব্যাপারটা আমাদের আগে জেনে নিতে হবে ব্যতিচার ঝালরের সংজ্ঞাটা কী। কোনো পর্দা বা তলের উপর যদি আলোর ব্যতিচার ঘটানো হয়, তাহলে পরপর সমান্তরাল উজ্জ্বল রেখা বা পট্টি বা ব্যান্ড, অন্ধকার রেখা, পট্টি বা ব্যান্ড দেখা যায়। সেই উজ্জ্বল এবং অন্ধকার যে পট্টি বা ব্যান্ড দেখা যায় সেটাকে আসলে বলা হয় ব্যতিচার ঝালর। আসলে সেটা কোনটা? এই যে দেখো আমার এই টি শার্টে দেখো আমরা দেখতে পাচ্ছি, এই যে এটাকে বলা হচ্ছে উজ্জ্বল ডোরা, আর এটাকে আমরা বলবো কি অন্ধকার ডোরা। দেখো এটাও কিন্তু একটা উজ্জ্বল ডোরা, এটা আবার কি অন্ধকার ডোরা, এটা কিন্তু পরপর সমান্তরালে আছে। দেখো খুব সুন্দর। এটা কিন্তু আসলে সত্য কথা বলতে আসলে এটা আমাকে অনলাইন থেকে অর্ডার দিয়ে আসলে এই টি শার্টটা আমাকে নিতে হয়েছে এই ব্যতিচার ঝালর বোঝানোর জন্য। তো চলো আমি আসলে কথা না বাড়িয়ে আবার শুরু করি। দেখো যে আসলে এটা তাহলে কি অন্ধকার ডোরা, এটাকে আমরা বলবো কি উজ্জ্বল ডোরা। এই ডোরাগুলো কিন্তু পরপর আছে, আর এটাকে আমরা বলবো এই উজ্জ্বল ডোরার প্রস্থ এটুকু, আর এটাকে আমরা বলবো কি অন্ধকার ডোরার কি প্রস্থ। আর তাহলে এটা আমরা প্রস্থ দেখলাম, এবং এটাকে বলবো উজ্জ্বল ডোরা, এটাকে বলবো কি অন্ধকার ডোরা। এবং তাহলে এখন আমাদের যেটা জানতে হবে যে আসলে ডোরার ব্যবধানটা কি। তো দেখো এই উজ্জ্বল ডোরা এখান থেকে শুরু করে আমরা এই অন্ধকার ডোরা পর্যন্ত এটাকে বলা হচ্ছে ডোরার ব্যবধান। আবার আমি যদি দেখো আমার এই অন্ধকার ডোরার এখান থেকে শুরু করে যদি এই উজ্জ্বল ডোরা পর্যন্ত যাই, এটাও কিন্তু আমাদের ডোরার ব্যবধান। তো আসলে দুটাকে আমরা কিন্তু বলতে পারবো কি ডোরার ব্যবধান। তো আশা করি তোমরা আজকের এই ক্লাসে ব্যতিচার ঝালর এবং কোনটা ডোরা, অন্ধকার ডোরা এবং কোনটা উজ্জ্বল ডোরা, তোমরা পুরো ব্যাপারটা কিন্তু আমার এই টি শার্ট দিয়েই মাধ্যমেই তোমরা কী করছো বুঝতে পারছো। তো এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।